হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আজকে যে চ্যানেলটি রিভিউ করব এটি পাঠিয়েছে সবুজ শিকদার। অ্যান্ড এখানে আসার পর দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলটি রিপেয়ার উইথ সবুজ, বাট উইথ এখানে বানানটা ভুল আছে এবং সেম ব্যাপারটা হচ্ছে ব্যানারে। তো অবশ্যই এটা কারেকশন করতে হবে, আপনি অবশ্যই ব্যানার এবং এটা চেঞ্জ করবেন। আর একটা ব্যাপার হচ্ছে লোগোটাও চেঞ্জ করবেন, এখানে নাইস একটা ফটো দিবেন অথবা কোনো আপনার লোগো দিতে পারেন। আচ্ছা, এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যদি এই চ্যানেলটার একটা ওভারভিউ দেখি, এ পর্যন্ত 109টা ভিডিও দিয়েছে, 52 জন সাবস্ক্রাইবার, 24শে আগস্টের জন্ম চ্যানেলটির। এখানে কোনো ফেসবুকের লিঙ্ক দেখতে পাচ্ছি না। এ পর্যন্ত দেখতে পাচ্ছেন 26,712 জন ভিউজ। আচ্ছা, এত কম কেন ভিউজ, এত কম কেন সাবস্ক্রাইবার, এত বেশি ভিডিওস, এই কারণটা কি? চলুন আমরা এটা একটু দেখে আসি, এর কারণটা কি জানার চেষ্টা করি। আচ্ছা, মোস্টলি হচ্ছে ভাই হচ্ছে হয়তো ওনার কোনো দোকান আছে, শপ আছে, এই ধরনের সার্ভিস সেন্টার আছে, যেখানে উনি বিভিন্ন ধরনের এই ধরনের রিপেয়ারের কাজগুলো করে থাকে বিভিন্ন ফোনের। দেখতে পাচ্ছেন iPhone 11 Pro display replacement. So এটা হচ্ছে ওনার অভিজ্ঞতা, ওনার স্কিল, উনি যেটা শেয়ার করতেছে। সো এখন এই ধরনের চ্যানেল যাদের আছে, যারা এই ধরনের স্কিলড আপনাদের যে কোনো একটা পার্টিকুলার সেক্টরে, তা আপনারা কি ধরনের ভিডিও তৈরি করবেন, আমি এটা নিয়ে কয়েকটা বিষয় কথা বলবো এবং আশা করি কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। এবং যারা আপনাদের এই ধরনের বন্ধু বান্ধব আছে যারা এই ধরনের কাজগুলো করে, তাদেরকে আপনারা এটা ভিডিওটা সেন্ড করে দিবেন। এক নম্বর বিষয়, আপনার যেহেতু একটা স্কিল আছে, আপনি এই চ্যানেল থেকে মাল্টিপল ওয়েতে ইনকাম করতে পারবেন। এক নম্বর হচ্ছে মনিটাইজেশন। এখন মনিটাইজেশনের জন্য আপনার যে রিকোয়ারমেন্ট দরকার, এটা একটু সময় লাগবে, কারণ এই ভিডিওগুলো সবাই দেখে না, কিন্তু এই ভিডিওগুলো সবার দেখানোর জন্য কাজ করা যায়। সেই কাজটার জন্য আপনাকে কি করতে হবে, ভিডিও এসইও করতে হবে। অর্থাৎ মানুষ যেটা লিখে সার্চ করে ওটা আপনাকে অবশ্যই টাইটেল ডেসক্রিপশনে দিতে হবে, তাহলে মানুষ সার্চ করে আপনার ভিডিও দেখতে পারবে। দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনি এটা দিয়ে বিজনেস করতে পারবেন। এখন বিজনেসটা সব থেকে আপনার জন্য সহজ। এখন সেই বিজনেসটা আপনি কোথায় করবেন? যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন, বাংলাদেশি থাকেন, তাহলে অবশ্যই বাংলাদেশে একটা অডিয়েন্স যারা আপনার এটার সমস্যার মধ্যে থাকে, তারা এই রিপ্লেসমেন্টের জন্য যায়, হ্যাঁ, রিপেয়ারের জন্য যায় বিভিন্ন জায়গায়। ঢাকা শহরের কথা বললে ঢাকা শহরে উত্তরা থেকে শুরু করে আপনার ওদিকে যাত্রাবাড়ি, মনে করেন যে সকল জায়গাতে বিভিন্ন ধরনের শপিং মল সেন্টার আছে এবং সেখানে এই ধরনের মোবাইল গ্যাজেট অ্যাক্সেসরিজ রিপেয়ারের একটা শপ থাকে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি চাইলে আপনার অডিয়েন্স আপনার কাছে আনতে পারেন এক যে কাস্টমার হিসাবে। এখন কেন আপনার কাছে আসবে? Your authenticity, your honesty এবং your best service. আপনি ভালো সার্ভিস দিবেন, কথা কাজে মিল রাখবেন এবং ভিডিও তৈরি করবেন, ভিডিওর মাধ্যমে আপনার কাছে মানুষ মোবাইল নিয়ে আসবে এবং এটা আপনার হিউজ একটা বিজনেস, হিউজ। আপনি ইউটিউব থেকে যে টাকা ইনকাম করবেন তার থেকে আমি ধরতে পারি যে 100 গুণ বেশি হবে আপনার এই ইনকাম। সো এইটা যদি আপনি করতে চান তাহলে কি করতে হবে? আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে আপনি যে ভিডিওগুলো পাবলিশ করেছেন, ইংলিশ আপনার থাম্বনেল ব্যবহার করছেন, ইংলিশ টাইটেল ব্যবহার করছেন। এটা একটা ভালো প্র্যাকটিস যে আপনি ইংলিশ টাইটেল এটা ব্যবহার করতেছেন, এগুলোতে মানুষ ভিউজ হবে এই ব্যাপারগুলো। কিন্তু এটা ভিউজের সংখ্যাটা খুবই কম এবং এটা নিয়ে কাজ করতে হলে আপনাকে লম্বা একটা সময় পাড়ি দিতে হবে, অনেক লম্বা একটা সময় পাড়ি দিতে হবে। এখন আমার সাজেশনটা কি? আমার সাজেশন হচ্ছে যারা এই ধরনের কাজ করেন তাহলে যদি বাংলাদেশে থাকেন অবশ্যই অবশ্যই আপনি বাংলা কন্টেন্ট পাবলিশ করবেন, ডেফিনেটলি বাংলা কন্টেন্ট পাবলিশ করবেন, বাংলা টাইটেল দিবেন, বাংলা হচ্ছে আপনার থাম্বনেল দিবেন এবং আপনার ডেসক্রিপশনে, যেমন আমি যদি আপনার একটা ভিডিও ওপেন করি, ডেসক্রিপশনে আপনি আপনার, এটা হচ্ছে ভিডিও, ভিডিও টাইটেল দেখতে পাচ্ছেন ইংলিশ, এটা অবশ্যই আপনি বাংলা করবেন। আর তারপর এখানে ডেসক্রিপশনে বাংলা দিবেন এবং এখানে আপনার যেটা বললাম ইনফরমেশনটা এখানে দিয়ে দিবেন, আপনি কোথায় আছেন, আপনার শপ নাম্বার কত, ঠিক আছে, জেলা শহর, বিভাগীয় শহর, অবশ্যই আপনি এটা দিয়ে দিবেন। আপনি 100% কাস্টমার পাবেন। আপনার টার্গেট হচ্ছে কাস্টমার নেওয়া, টার্গেট হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করা না, কারণ এটা দিয়ে ইউটিউব থেকে ইনকাম করে আপনার কিছুই হবে না, ঠিক আছে। তো এটা আরো অনেক ব্যাপার আছে, এখানে অনেক কিছু কাজ করতে হবে। তো আপনার যদি এই ধরনের শপ থাকে, এই ধরনের স্কিল থাকে, তা আপনি ইউটিউবের জন্য কেন বসে থাকবেন? আপনি এখন উপায় কি? উপায়টা হচ্ছে আপনি এই চ্যানেলটা রান করতে পারেন যেভাবে আছে, ইংলিশে দিচ্ছেন ইংলিশে করতে পারেন, কিন্তু আমি বলবো যে পাশাপাশি চাইলে আপনি আরেকটা ইউটিউব চ্যানেল তৈরি করেন, Facebook Page তৈরি করেন, সেখানে এই একই কন্টেন্ট আপনি বাংলাতে দেন, বাংলা ভয়েস দেন। কিভাবে দিবেন? ধরুন এই যে আপনি আইফোন 11 হচ্ছে এই যে স্ক্রিন রিপ্লেসমেন্ট করলেন, এটাই সুন্দর করে ভিডিওটা করবেন এবং আপনি বিহাইন্ডে ভয়েস দিতে পারেন। ভয়েসটা আপনি ইনস্ট্যান্ট দিতে পারেন অথবা বাসায় গিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটার জন্য কেমন খরচ পড়বে, ঠিক আছে, সব কিছু ডিটেলস অনেস্টলি আপনি এগুলো শেয়ার করা শুরু করেন, ডেফিনেটলি আপনার কাস্টমার কিন্তু আপনি জায়গা দিয়ে পারবেন না। তখন আপনি আমাকে এসে টেক্সট করবেন যে ভাই অ্যাকচুয়ালি যেটা বলছেন এটাই, কারণ এটার মার্কেটের হচ্ছে চাহিদা অনেক বেশি। এই সমস্যাগুলো সবার থাকে, আমারও এই সমস্যা থাকে, ঠিক আছে, ঘরে মানুষের সমস্যা থাকে, কারণ মোবাইল সবার হাতে আছে এখন। তো অবশ্যই অবশ্যই সার্ভিস দরকার এবং সার্ভিসিং এর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে অনেস্টি এবং সেই মানে বিশ্বাসটা করে মানুষের কাছে যখন মোবাইলটা দিতে পারে এবং সেটা যখন সুন্দরভাবে কাজটা আউটপুট পায়, তখন কিন্তু তার কাস্টমার অভাব হয় না, কারণ আপনার এটা হচ্ছে মার্কেটিং চলতেই থাকে। বাংলা ভিডিও ছাড়া শুরু করবেন। আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে আলাদা একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন, সেখানে কমপ্লিটলি বাংলা দিবেন এবং ভিডিওটা এইভাবে থাকবে, ভিডিও কি সব এই যেমন এই সমস্যাটা কি ছিল, আপনি কতদিন সময় নিয়েছেন বা কত ঘন্টার মধ্যে কাজটা করে দিয়েছেন, কত টাকা বাজেট ছিল, কি কি সমস্যা ছিল, কি কি পার্টস চেঞ্জ করতে হলো, তার প্রাইস কেমন, টোটাল ডিটেলস আপনি দিয়ে দিবেন। আপনাদের সাথে যোগাযোগ করার অ্যাড্রেসটা সুন্দরভাবে দিয়ে দিবেন, that's it. So এই ধরনের যারা স্কিল্ড আপনার পার্সন আছেন, যে কোনো একটা পার্টিকুলার বিষয়ে আপনি স্কিল্ড, সেটা আপনি মানে দর্জি হতে পারেন, আপনি মোবাইল রিপেয়ার হতে পারেন, কম্পিউটার রিপেয়ার হতে পারেন, যাই what ever it is, আপনি যাই বানাতে পারেন না কেন, অবশ্যই আপনার সেই স্কিলটা আপনি এই ধরনের প্ল্যাটফর্মে শেয়ার করে কাস্টমার আনতে পারেন। এটাই হচ্ছে আপনার বেস্ট বিজনেস। আর যদি মনিটাইজেশন হয়ে যায় সেটা তো অবশ্যই ভালো, কিন্তু আপনার মনে হয় আপনার উদ্দেশ্য, মানে আপনার উদ্দেশ্য এমন থাকা উচিত যেটা আপনি কাস্টমারের জন্যই ভিডিও তৈরি করবেন, not YouTube monetization বা ইউটিউবের ব্যাপারগুলো। আশা করি এটা আপনাদের সবাইকে হেল্প করবে। সো যে ধরনের স্কিল আপনার আছে আপনি এটা নিয়ে কাজ করতে থাকেন, এবং যেটা বললাম জাস্ট বাংলা এটা শুরু করেন, I hope definitely আপনার এটা চেঞ্জ হবে। আর যদি এটা নিয়ে কাজ করতে চান অবশ্যই যে বিষয়গুলো শেয়ার করেছি এটা আপনি মাথায় রাখবেন। ওকে, সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আপনার বন্ধুরা আছে এই ধরনের কাজগুলো করতেছে আপনি তাদেরকেও ইন্সপায়ার করবেন যে তোমার বিজনেসটাকে তুমি ইউটিউবে নিতে পারবা এবং সেখান থেকে কাস্টমার নিতে পারবা, এটা গ্যারান্টি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।